আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিপি এক সিম থেকে অন্য সিমে আপনার কোনো প্রকার চার্জ ছাড়াই ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো আমি অনলাইন অফলাইন দুই সিস্টেমে হচ্ছে আপনাদেরকে দেখাবো, এজন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো শুরুতে দেখাবো আপনারা মাইজিপি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে করবেন। তো আপনার মাইজিপি অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর একদম নিচে চার নম্বরে আপনার সার্ভিসেস নামে অপশন দেখতে পাবেন, এই অপশনে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে দুই নম্বরে আপনার ব্যালেন্স ট্রান্সফার যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে যেহেতু আপনি নতুন ব্যালেন্স ট্রান্সফার করবেন এই জন্য হচ্ছে আপনাকে রেজিস্টার নাও এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই সার্ভিসটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে। তো অন হওয়ার পর দেখেন এখানে হচ্ছে আপনি নম্বর দিয়ে দিবেন এবং নম্বর দেওয়ার পর দশ থেকে একশো টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্ট আপনি ট্রান্সফার করতে পারবেন। এখানে হচ্ছে পিন নম্বর হচ্ছে আপনাকে দিয়ে দিতে হবে। তো আপনার যদি পিন নম্বর মনে না থাকে তাহলে এই যে ফরগেট পিন নামে যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করলে আপনার একটা ফোনে ওটিপি যাবে এবং ওই ওটিপি বসানোর পর আপনি আপনার পিনটা নিজের ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবেন। তো দেখেন আমি হচ্ছে পিন ফরগেট কীভাবে করতে হয় সেটা দেখাই দিচ্ছি। এই জন্য আমি কি করব, ফরগেট পিন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমি এখানে হচ্ছে বসাই দিব। বসাই দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে চার থেকে ছয় ডিজিটের হচ্ছে একটা পিন নম্বর চাচ্ছে, এখানে পিন নম্বরটা বসাই দিব। তো আমি পিন নম্বরটা কিন্তু এখানে বসাই দিচ্ছি। বসাই দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু হচ্ছে পিন নম্বরটা হচ্ছে হয়ে গেছে। এখন গো টু ব্যালেন্স ট্রান্সফার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে একটা নম্বর দিয়ে দিব। নম্বর দেওয়ার পর দেন হচ্ছে সেকেন্ড অপশনে ব্যালেন্স দিব এবং তিন নম্বর যে পিনটা দিলাম সেই পিনটা এখানে বসাই দিব। তো এখানে দেখেন আমি হচ্ছে যে কোনো একটা জিপি নম্বর দিয়ে দিছি এখানে উপরে, দেন হচ্ছে দশ টাকা ব্যালেন্স দিছি এবং যে পিন নম্বরটা আমি ফরগেট করলাম সেটা কিন্তু এখানে বসাই দিছি। বসাই দেওয়ার পর এখন যে ট্রান্সফার অপশন রয়েছে এই অপশনে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর একদম নিচে দেখেন ট্রানজ্যাকশন সাকসেসফুল, এখানে কিন্তু উপরে একটা মেসেজ আসছে যে দশ টাকা কিন্তু ব্যালেন্স চলে গেছে এবং যে নম্বরে আসছে সেই নম্বরেও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু এই যে যে নম্বর এখানে কিন্তু দশ টাকা কিন্তু ব্যালেন্সে চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট ট্রান্সফার করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে অফলাইনে আপনি ট্রান্সফার করবেন। তো অফলাইনে ট্রান্সফার করার জন্য এখানে ডায়াল প্যাডে চলে আসবেন। চলে আসার পর এখানে star one two one star পনেরোশো হ্যাশ এটা ডায়াল করবেন। তো ডায়াল করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন হচ্ছে আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে দুই নম্বর আছে ব্যালেন্স ট্রান্সফার, দুই নম্বরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে যে কোনো একটা হচ্ছে জিপি নম্বর বসাই দিবেন।
বসাই দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে যে কোনো একটা অ্যামাউন্ট বসাই দিবেন যা ট্রান্সফার করতে চাচ্ছেন। তো ট্রান্সফার করার পর এখানে হচ্ছে যে পিন নম্বরটা আপনি হচ্ছে ফরগেট দিলেন সেই পিন নম্বরটা এখানে বসায় সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো আমি নতুন করে এটা হচ্ছে ট্রান্সফার করতে যাচ্ছি না, আপনাদেরকে প্রসেসটা দেখাই দিলাম। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর ভিডিও শেষ করার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।